সারা বাংলাদেশে কোরআন দিয়ে দেশ চালাবে এমন কোন নেতা আছে? এই সেই নেতা, সেই নেতা, সেই নেতা, জানিয়ে দাও, ছড়িয়ে দাও, সারা বাংলায়, সারা বাংলায়, পঞ্চগড়ে, সোনাহারে, গঞ্জপুরি, তুমিও বলো, আমিও বলি, লিল্লাহে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। পঞ্চগড়ের জনসভা, 26 তারিখের জনসভা, আমিরে জামাত ইস্তেফাক, সোনারবাসী জানে।
এদেশে ফ্যাসিবাদ সরকারের নির্যাতন নিপীড়নে জীবন দিয়েছিলেন আমাদের নেতা মতিউর রহমান নিজামী। হাজারো লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দনকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে। সুতরাং তাদের রেখে যাওয়া স্বপ্ন তাদের বাস্তবায়ন করার যে কার্যক্রম ছিল সেটা থেকে তারা পারে নাই, কিন্তু তারা এই জমিনে রক্ত ঢেলে দিয়েছেন, অকাতরে জীবন দিয়েছেন, কিন্তু তারা আমাদেরকে তাদের উত্তরসূরি হিসেবে রেখে গিয়েছেন। সেজন্য ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করার জন্য এখন দায়িত্ব নিয়েছেন ডাক্তার শফিকুর রহমান। সেই শফিকুর রহমানের আগমন আগামী 26 তারিখে আমাদের পঞ্চগড় চিনিকল মাঠে তিনি আসবেন। এজন্য আমরা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ গঠন এবং রাষ্ট্র গঠন করার লক্ষ্যে আমরা প্রত্যেকেই সেই জায়গায় আমরা 26 তারিখে উপস্থিত হব। নেতৃবৃন্দের রক্তের বদলা আমরা আগামী রাষ্ট্র গঠন করার মাধ্যমে আমরা দিতে চাই। আমরা প্রত্যেক ঘরে ঘরে আমাদের নেতাদের আদর্শের সৈনিক আমরা আমাদের ঘরে তৈরি করতে চাই। এজন্য আগামী 26 তারিখের যে সমাবেশের ডাক দেওয়া হয়েছে, আমি সোনাহার ব্যবসায়ী ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, পাশাপাশি সমস্ত এলাকাবাসীর দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনারা সকলেই 26 তারিখে সেই সমাবেশে উপস্থিত হবেন, এই আশা ব্যক্ত রেখে আমি আমার আলোচনা এখানে শেষ করছি।
পঞ্চগড় ঐতিহাসিক চিনিকল ময়দানে বাংলাদেশের জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের আগমন হচ্ছে। তিনি বিশাল বড় একটা জনসভা করবেন। সেই জনসভায় সোনাহারবাসী ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে সেই জনসভায় আগমন করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান করা হলো।
ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলাম বর্তমানে গোটা বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি করেছে। কারণ বাংলাদেশ জামায়াতে ইসলাম বৈষম্যহীন সমাজ গঠন করতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী বৈষম্যহীন একটা রাষ্ট্র গঠন করতে চায়, যেখানে সকল নাগরিক ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে সমান অধিকার ভোগ করবে।
যে বিগত 16 বছর আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি নাই, আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারি নাই। বিগত ফ্যাসিস্ট সরকার আমাদের ভোট দেওয়ার অধিকার হরণ করে নিয়েছে, আমাদের কথা বলার অধিকার হরণ করে নিয়েছে। এই সরকারের পতন হয়েছে বৈষম্য বিরোধী ছাত্রদের মাধ্যমে। সম্মানিত সাথী বন্ধুগণ, আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু স্বাধীনতা রক্ষার জন্য আমাদেরকে অতন্দ্র প্রহরীর মতো কাজ করতে হবে। একটি চক্র এই স্বাধীনতাকে নষ্ট করার জন্য বিভিন্ন রকম পায়তারা করতেছে, নৈরাজ্য সৃষ্টি করার জন্য তারা বিভিন্ন রকম চক্রান্ত করতেছে। সমস্ত চক্রান্তকে রুখে দিতে হবে আমাদেরকে। সাথী বন্ধুগণ, তাই আগামী 26 তারিখে পঞ্চগড় সিটিকল মাঠে আমিরে জামাত আসছে, যে নির্দেশনা দিবে এই নির্দেশনা মোতাবেক আগামী দিনে আমাদেরকে চলতে হবে। আগামী 26 তারিখে দল মত ধর্মবর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষকে যাওয়ার উদাত্ত
শুভেচ্ছা জানিয়েছি। সম্মানিত উপস্থিতি, আমাদের এই 26 তারিখের প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য সকলকে আমরা আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহুল খল ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার। এজন্য আমরা জাতি ধর্ম বর্ণ শেষে সূর্য যেমন সবাইকে আলো দেয়, বৃষ্টি যেমন সবার জমিনেই পড়ে, এখানে কোনো ভেদাভেদ থাকে না। এজন্য আমরা এই সমাজে সবাই ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলে সত্যভাবে সঠিকভাবে আমরা চলার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। এজন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সকলকে দাওয়াত জানানো যাচ্ছে।